ওই দেখেন নিজে নিজে স্পেস হয়ে নিজে নিজে চলতেছে কিবোর্ড এটা। এখন চলেন এটাকে।
দর্শক আসসালামু আলাইকুম। যাদের কম্পিউটারের কিবোর্ড নষ্ট কিংবা যদি দেখেন আপনার কিবোর্ডের কোনো বটমে কাজ করতেছে না, কিবোর্ড অটোমেটিকলি এদিক ওদিক হচ্ছে, পাগলামি করতেছে, তাহলে কিভাবে ঠিক করবেন দেখেন। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবেন কিংবা শিখতে পারবেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখুন।
দেখুন বন্ধুরা, এই কিবোর্ডটা কম্পিউটারে লাগাইলে দেখেন কিবোর্ড লাগাইছি, কিবোর্ড এটা এখানে লাগানো আছে। নোটপ্যাডের এখানে লক্ষ্য করেন কার্সার এটা এখানে আমি যদি কিছু লিখি, ওই দেখেন ওই নিজে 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 নিচের দিকে যাচ্ছে গা, ওই যে নিজে নিজে নিচের দিকে যাচ্ছে গা, এই যে
দুইটা লাভ দিতেই হয়, খেলে খেলে আলাদা আলাদা।
এখন এই দেখেন এটা নিজে নিজে, আমি এখানে কিছু লিখতে পারতেছি না, ওই দেখেন নিজে নিজে স্পেস হয়ে নিজে নিজে চলতেছে কিবোর্ড এটা। এখন চলেন এটাকে কিভাবে ঠিক করি আপনাদেরকে দেখাই। এখন এটাকে যদি আমি এই দেখেন এটাকে ক্রস করতে গেলে এটা সেভ খুঁজতেছে, এই দেখেন। এখন আমি এটা don't save দিয়ে এখন চলেন এটাকে খুলি। নোটপ্যাড খুলতেছি, নোটপ্যাড খুলে এখন দেখবো এটা ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে এন্টার দিলাম, আবার এন্টার দিলাম, স্পেস দিলাম,
দেখছেন ঠিক হয়ে গেছে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।